মুর্শিদাবাদের এক অন্যতম শিব মন্দির পাতালেশ্বর শিব মন্দির। কাটিগঙ্গার দক্ষিণ পাড়ে গড়ে ওঠা এই শিব মন্দিরের বয়স আনুমানিক তিনশো বছর অতিক্রম করে গেছে। আর এই মন্দিরের পাশেই রয়েছে ইতিহাসের সাক্ষ্য বহনকারী সুপ্রাচীন সতীদাহ ঘাট, যেখানে রাজা রামমোহন রায়ের মতো ব্যক্তিত্বেরা এসেছিলেন। নমস্কার বন্ধুরা, Reetinvision-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব সেই সতীদাহ ঘাটে, যা কাশিমবাজারের বিপ্রঘাট বা সতীদাহ ঘাট নামে পরিচিত। সতীদাহ যে নির্মম প্রথার জন্য জ্বলে গিয়েছে বহু জীবন্ত প্রাণ, যে প্রথার জেরে জ্বলন্ত আগুনে ঝাঁপিয়ে পড়তে হতো সতীকে। সতীদাহের স্মৃতি বাংলার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মুর্শিদাবাদের কাশিমবাজারের সতীদাহ ঘাট তেমনই এক জায়গা। এই ঘাটেই অষ্টাদশ শতাব্দীতে বহু সতী সহমরণে হারিয়ে গিয়েছে। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে এই ঘাটেই চলত সতীদাহ। তখন গোটা এলাকা ছিল জঙ্গলে ভরা। দূর থেকে শুনতে পাওয়া যেত কাঁসর ঘণ্টার আওয়াজ। মৃত স্বামীর সঙ্গে তখন টেনে নিয়ে যাওয়া হতো সতীকে। তার আর্তনাদে কেঁপে উঠত গোটা এলাকা। বোঝা যেত গঙ্গার পাড়ে কি হতে চলেছে। অনেক দূর থেকেও মানুষ বুঝতে পারতেন গঙ্গার ঘাটে চলছে সতীদাহ। যে স্ত্রী সতী হবে তাকে স্বামীর মৃত্যুর পরেই কিছু মাদক দ্রব্য খাইয়ে দেওয়া হতো বোধ শক্তি হারানোর জন্য। স্বামীর শবের সঙ্গে বেশ শক্ত করে বেঁধে রাখা হতো চিতার উপর। তার উপরে গড়ে উঠত জ্বালানি কাঠের স্তূপ। চারিদিকে লোক দাঁড়িয়ে থাকত লম্বা লম্বা বাঁশ নিয়ে। আগুনের জ্বালা সহ্য করতে না পেরে যদি বেরিয়ে আসে তাহলে ওইসব লাঠিয়ালগুলো তাকে পিটিয়ে আবার চিতার আগুনে ফেলে দিত।
পুলিয়ে দিয়ে সাইকেল লোকেরা সব লাশ উপরে।
চারিদিকে ঢাক ঢোল, বাঁশির শব্দ, কৌতূহলী জনতার কলরবে জীবন্ত দগ্ধ নারীর আর্তনাদ কেউ শুনতে পেত না। কাশিমবাজারের সতীদাহ ঘাটে এই ধরনের অমানবিক দৃশ্য দেখেছিলেন রাজা রামমোহন রায় আঠারোশো তিন সালে, যখন তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি নিয়ে মুর্শিদাবাদে আসেন। এখানকার সতীদাহের ভয়ঙ্কর রূপ ও তার দুই বৌদিকে সতী হতে দেখার পর তিনি এই নির্মম সতীদাহ নিবারণের জন্য আন্দোলন শুরু করেন। এরপর লর্ড বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালের চৌঠা ডিসেম্বর সতীদাহ নিষিদ্ধ আইন পাশ করেন। এই আইন পাশ হবার পর বহুদিন ধরে প্রচলিত এই প্রথা বন্ধ করার জন্য সরকারকে কোনো কঠোর পুলিশি ব্যবস্থা গ্রহণ করতে হয়নি ঠিক, এটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। দেশীয় লোকেদের মধ্যে রাজা রামমোহন রায়, হরিহরানন্দ তীর্থস্বামী এদের নাম এই প্রথা নিষিদ্ধ করতে বিশেষভাবে উল্লেখযোগ্য।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।